শীতে পাঁচমিশালি সবজি খাবো না তা কখনো হয়? শীত মানেই বিভিন্ন সবজির সমাহার। তাই আজ বানিয়ে ফেলবো বিভিন্ন সবজি দিয়ে দারুণ একটি ঘন্ট। এই ঘন্ট গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খান না কেন দারুণ জমে যাবে। বিশেষ করে রাতে রুটির সঙ্গে খেলে তো কোনো কথাই নেই, এর স্বাদ একদম জিভে লেগে থাকবে। এখানে অনেকগুলো সবজি নিয়েছি, কেটে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো, শিম, বেগুন, আলু, মটর, গাজর। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। আলুগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে ভেজে নেব। এতে করে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নতুন আলু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। আলু আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কুমড়োটাও ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে লবণ আর হলুদ দেওয়া আছে তাই আর এক্সট্রা করে দিলাম না, ওই তেলেই কিন্তু কুমড়োটা ভেজে নিলাম। এভাবে সবজিগুলো ভেজে ভেজে রান্না করলে খেতে কিন্তু বেশ দারুণ হয়। গাজরটাও ভেজে নিলাম। গাজরটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তারপরে বেগুন ভাজতে কিন্তু সময় লাগে না। বেগুন ভাজার সময় হাই হিট করে দেবেন, দেখবেন বেগুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বেগুনে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, কারণ কুমড়ো ভেজে নিয়েছি, গাজর ভেজে নিয়েছি। বেগুনটাও একইভাবে ভেজে নিচ্ছি। বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। তারপরে দুটো শিম নিয়েছি, শিম দুটোও ভেজে নিচ্ছি একইভাবে। সবশেষে আমি দিয়ে দেবো ডালের বড়ি। এই ডালের বড়িটাও ভেজে নেব। ডালের বড়িটা সুন্দর মুচমুচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন কালার চলে এসেছে, নামিয়ে নিলাম। এবার ওই তেলেই রান্নাটা করে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি 3টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি কিছু রসুন কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব। এভাবে রসুন কুচি করে দিলে রান্নাটা বেশ খেতে লাগে। আর এই শীতে সবজির তো কোনো অভাব নেই। আরও দিয়ে দিলাম পেঁয়াজ, বড় একটা সাইজের। চাইলে কিন্তু আরও সবজি এখানে অ্যাড করতে পারবেন। আমি যতগুলো দিয়েছি নিজের পছন্দ মতো সবজিও কিন্তু দিতে পারবেন। তবে এইসব সবজি দিয়ে রান্নাটা খুব টেস্টি হয়। তারপরে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু দেবো ধনিয়া গুঁড়ো। এই রান্নায় আর কিছু মশলা অ্যাড করব না।
এবারে ভাজা ভাজা করে নিতে হবে যাতে টমেটো, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে যায়। আর দিয়ে দিলাম লবণ। এই মশলার পরিমাণ অনুযায়ী লবণটা দিতে হবে, কারণ আগে আমি লবণ দিয়ে কিন্তু সবজিগুলো ভেজে নিয়েছি। এবার জল দিয়ে মশলাটাকে ঢেকে কয়েক মিনিটের জন্য রান্না করব, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। একটা ঢাকনা চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরে ভেসে আসছে। এবারে যে আলুটা আমি ভেজে রেখেছি সেটা প্রথমে দিয়ে দেব। যেহেতু আলু একটু সব সবজির থেকে শক্তই থাকে, আলু প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলে মশলাটা কিন্তু আলুর ভিতরে ঢুকে যায়। এতে করে আলুটা খুব টেস্ট হয়। আর আমরা বাঙালি মানুষ আলু খেতে কে না পছন্দ করি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আলুর ভক্ত। তারপরে দিয়ে দিলাম কুমড়ো, শিম, গাজর দিয়ে হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। খুব একটা ঠেসে ঠেসে নাড়বেন না, তাতে করে কিন্তু সবজিগুলো ভেঙে ভেঙে যাবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। সবজিগুলো ঢেকে 2 মিনিট রান্না করতে হবে। 2 মিনিটের পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে আমার। এরপরে যে বাদ বাকি সবজি ছিল সেটা দিয়ে দেবো, যেমন বেগুন। আর একটা দেখাই হয়নি, একটু পালং শাক আমি সেদ্ধ করে রেখেছি সামান্য কয়েকটা, আর ডালের বড়িটা ভেঙে দিয়ে দিলাম। এইভাবে পালং শাক সেদ্ধ করে দেবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, কিন্তু অত্যন্ত টেস্টি হয়। এটা গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খান না কেন, বিশেষ করে ডিনারে যদি রুটির সঙ্গে খান না, তাহলে এর স্বাদ 3 দিন পর্যন্ত জিভে লেগে থাকবে। এতটাই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় কেউ ভুলতে পারবে না। আর বলছি ঝালটা কিন্তু নিজের পছন্দ মতো দেবেন। আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই আমি বেশি ঝাল দিলাম না। আবারও ঢেকে 4-5 মিনিট একদম স্লো ফ্লেমে রান্না করছি, এতে করে সবজিগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আর 1 চা চামচ চিনি দিলাম, অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। তবে এইসব রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। আর বলছি এই রান্নাটা কিন্তু নিরামিষও করতে পারেন, এখানে শুধু রসুন পেঁয়াজটা স্কিপ করে আদা দিয়ে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবারে একটু ঢেকে রাখছি, ঢেকে রেখে আমি পরিবেশন করব। না, ঢেকে 1 মিনিট মতো রান্না করে পরিবেশন করব। চিনিটা দেওয়ার পর আমি 1 মিনিট ঢেকে রাখলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু মনে হচ্ছে এটা গরম ভাতের সঙ্গে কতটা টেস্টি হতে পারে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে বাড়িতে তৈরি করলে, আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।